হাই ফ্রেন্ডস, আমি আরতি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। আজকে এই ভিডিওটা হতে চলেছে শুটকি মাছের ভর্তা। তো আমরা কি থেকে কিভাবে করব শুটকি মাছের ভর্তা সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো।
শুটকি মাছগুলো এই গ্যাসেতে, এই গ্যাসের ওভেনেই পুড়িয়েছি। এই দেখো, এই শুটকি মাছ, একটা বড় শুটকি মাছ নিয়েছি, আর এইগুলো হচ্ছে মাঝারি ছোট ছোট শুটকি মাছ। তো এগুলোকে পোড়ানো হয়ে গেছে, পুড়িয়ে নিয়েছি। আর শুটকি মাছের ভর্তার জন্য দিয়ে দেবো, দাঁড়াও, পেঁয়াজ কুচি আছে, আদা কুচি আছে, আর রসুনের কোয়া আছে, আর লঙ্কা কুচি আছে। তো এগুলো সব এক জায়গায় বেটে নেব। তো চলো আর বেশি বক বক না করছি না, এই বড় শুটকি মাছটাকে টুকরো টুকরো করে রেখে দিচ্ছি, কারণ বাটার সময় সুবিধা হবে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। তো কাদের কাদের খেতে ভালো লাগে শুটকি মাছের ভর্তা, শুটকি মাছের যে কোনো রেসিপি তোমাদের ভালো লাগে তো তারা তারা কমেন্ট করবে। তো আর যাদের যাদের ভালো লাগে না তো কিছু বলার নেই, আমরা তো খাই, আমাদের ভালো লাগে, তো সবার তো ভালো নাও লাগতে পারে, তাই নয় কি? তো চলো দেখতে থাকো, ঠিক আছে।
এই দেখো শুটকি মাছগুলো একটু থেতলে নিচ্ছি, কারণ বাটতে সুবিধা হবে। যেহেতু ওদের একটু গায়ে গায়ে কি বলবো কাটা ছিল, তাই একটু থেতলে নিলে বাটা একটু সুবিধা হবে। তো সব কিছুই থেতলে নিচ্ছি। তো তোমরা চলো দেখতে থাকো, আশা করি তোমাদেরও লোভ লেগে যাবে। তোমরা জাস্ট দেখতে থাকো, তোমাদেরও খেতে মন চাইবে। তো বিশেষ করে বলা যাদের যাদের যারা যারা খাও না, তো তাদেরও ইচ্ছা করবে যে না একটু খেয়ে চেখে দেখি। তো চলো বেশি বক বক না করে দেখতে থাকো, ঠিক আছে। তো নুন আমাদের নেই, নুন আমাদের আনতে দোকান গেছে, তো নুন নিয়ে আসুক, তারপর ওর মধ্যে নুন, সরষের তেল সবকিছু দেওয়া হবে। সরষের তেল দিলে না কি বলবো, সবটা একটা বিভিন্ন রকমের হয়ে যায়, একটা আলাদা আলাদাই স্বাদ হয়ে যায়। তো দাঁড়াও একটু ওয়েট করি, এটা আগে বাটা হোক, তারপর দিয়ে দেব। তো চলো সব মিশিয়ে নিয়েছি, তো একটু বাটা যাক। তো কথা হচ্ছে একটু পরে তোমাদের সাথে। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর ওই যে আমার মেয়েটা, ও চাইছে। হ্যাঁ হয়ে গেছে, পরিমাণ মতন হয়ে গেছে। এখন একটু তেল দিয়ে দিলেই হয়ে যাবে, ব্যাস ভর্তা কমপ্লিট। এবার খাওয়ার পালা। না মানা খেতে নেই, খেতে নেই। ও সেই হয়েছে, সেই খেতে, সেই স্বাদ, কি বলবো কি বলবো বলতে নেই। তো যারা যারা খাবে তারা তারা চলে এসো, ঠিক আছে। এই দেখো, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এই দেখো সেই হয়েছে, সেই। এই দেখো এখন একটু খাচ্ছি।
একটু নুনটা কম হয়েছে, জাস্ট নুনটা কম হয়েছে, বাদ বাকি সবই ঠিক আছে। হেভি হয়েছে, হেভি হয়েছে, সেই স্বাদ। বলেছিলাম না একটু আগেই, সেই স্বাদ। তো কাদের কাদের পছন্দ তারা বাড়িতে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে, খুবই একটি মজা মজা লাগবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট করবে, আর আরতি ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।